মাত্র তিনশো টাকা দিয়ে আমাদেরকে মানে এক পিড়ি, দুই পিড়ি, পাঁচ পিড়ি, দশ পিড়ি, যত মন চায় তত কাপড় নিতে পারবো।
কি বলেন, মাত্র তিনশো টাকা ভাই?
মাত্র তিনশো টাকা দিয়েই আপনারা এক পিড়ি, দুই পিড়ি, পাঁচ পিড়ি, দশ পিড়ি কাপড়ই নিতে পারবো।
বলেন কি?
হান্ড্রেড পার্সেন্ট রঙ্গস গ্যারান্টি এবং সম্পূর্ণ নিজস্ব ডাং, নিজস্ব গিরে সবকিছু আমাদের নিজেদেরকে তৈরি, বুঝছেন? এই নকশি কাঁথার কাপড়, এই নকশি কাঁথার কাপড়, এগুলো হান্ড্রেড পার্সেন্ট রঙ্গস গ্যারান্টি থাকবে, হান্ড্রেড পার্সেন্ট রঙ্গস গ্যারান্টি থাকবে। এখান থেকে চল্লিশটারও বেশি আমাদের নিজস্ব ডাইং, তো চল্লিশটারও বেশি আপনারা এখান থেকে ঠোঁট দা মুখ দিয়ে কালে বার করবেন কালারটা।
আলাইকুম, Friends bd business থেকে আমি ইউসুফ খান। তো আজকে হাজির হয়েছি কাঁথা কাপড়ের একটি সর্ববৃহৎ পাইকারি দোকানে। তারা এসব কিন্তু একদম নিজস্ব ডাইং থেকে তৈরি করে থাকেন। তো আজকে আমরা সরাসরি কিন্তু কাঁথা কাপড় যে পাইকারি দোকানগুলো আছে তো সেই দোকানে এসেছি। তো যারা কাঁথা কাপড় আসলে সামনে তো শীত আসতেছে, তো যারা নাকি শীতের মধ্যে কাঁথা কাপড় নকশি কাঁথা করতে চান তারা কিন্তু অনেকেই এক কালার কাঁথা খোঁজেন। তো আমাকে অনেকে মেসেজ করে বলেছেন, তো সেই জন্য আজকে তাদের জন্য এই ভিডিওটি। তো যারা নিতে চান তারা কিন্তু নিতে পারবেন। তো ভাই এক দুই পিস দেন তো নাকি?
নিচে পাঁচটা, নিচে পাঁচটা।
নিচে পাঁচটা, আচ্ছা নিতে পাঁচ পিস কিন্তু নিতে পারবেন।
আর
তো এই দোকানটি কোথায় আমরা ভাইয়ের কাছ থেকে জানবো। তো ভাই আসসালামু আলাইকুম, তো কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রাখছে ভাই।
তো ভাই আপনার দোকানের লোকেশনটা একটু বলে দেন।
আমার দোকান লোক হলো ইনশাআল্লাহ নওয়াজ ভুলতা গাউসিয়া পুলিশ বাড়ির পিছনের দোকান, উনচল্লিশ চল্লিশ একচল্লিশ নাম্বার দোকান। ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বার ইনশাআল্লাহ যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ আমি আপনাকে রিসিভ করবো।
আচ্ছা,
আর আপনারা যদি অনলাইনে নিতে চান ইনশাআল্লাহ দিয়ে দিব, অল বাংলাদেশে ইনশাআল্লাহ দিয়ে দিব। আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি নকশী কাঁথার কাপড়, আর সর্বনিম্ন পাঁচ পিস।
সর্বনিম্ন পাঁচ পিস নাকি?
আর আপনাদের অবশ্যই অবশ্যই যারা নিতে চান তারা অবশ্যই অবশ্যই আমাদেরকে কিছু টাকা অ্যাডভান্স করা লাগবে, তিনশো থেকে পাঁচশো টাকা অ্যাডভান্স অ্যাডভান্স করা লাগবে। কেন করা লাগবে? অনেক সময় মাল আমরা ডেলিভারি দিই, ডেলিভারিতে সময় অনেক সময় মালটা যাওয়ার পরে কাস্টমার নিতে একটা অনীহা অনীহা ভাব করে, কিন্তু টাকা দেয় না, একটা অনীহা অনীহা ভাব করে। তখন যেটা চলে আসে তখন যাওয়ার বারও আসার পরও আমাদেরকে দিতে হয়, বুঝছেন?
কতগুলো কালার আছে আপনার কাছে?
আমার কালার আছে কমপক্ষে চল্লিশটা কালার হবে, চল্লিশটা কালার হবে আপনার হান্ড্রেড পার্সেন্ট।
চল্লিশটি কালার।
ভাই আমরা কালারগুলো দেখলে আপনার মানে এগুলো সব টকটা কালার, আমাদের হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি গুলো।
ওয়াও, একদম হ্যাঁ,
আমার কিছু কথা আছে বলে নেই, কাস্টমার অনেক কথা জিজ্ঞেস করে এখন বলতেছি, কাপড় দেখাবো কোনো সমস্যা নাই। কথা হলো এটা হলো সম্পূর্ণ বয়েল কাপড়ের, বুঝছেন?
বয়েল কাপড়ের হয়।
এই সম্পূর্ণ বয়েল বয়েল কাপড়ের, এগুলো আটত্রিশ ইঞ্চি বড় থাকবে, লম্বা থাকবে বাইশ হাত, আটত্রিশ ইঞ্চি বড় থাকবে, লম্বা থাকবে বাইশ হাত।
আচ্ছা আচ্ছা,
আর উপরের নিচের পার থাকবে, দুটো পার থাকবে, একটা পরিপূর্ণ kathar kapor চারশো চল্লিশ টাকা, চারশো চল্লিশ টাকা।
আচ্ছা আচ্ছা
আমাদের এই ভিডিও আছে আর চার বছর আগের, সেই ভিডিও মধ্যে দেওয়া আছে তিনশো বিশ টাকা, একশো ষাট টাকা পিস।
আচ্ছা,
এখন দিন দিন জিনিসপত্রের দাম বাড়তেছে। আর হলো আপনার ছয় মাস আগেও ছিল চারশো বিশ টাকা, বুঝছেন? এখন বর্তমান প্রাইস হলো চারশো চল্লিশ টাকা। চারশো চল্লিশ টাকা হলে আমরা কাপড়গুলো দিতে পারবো, চারশো উনচল্লিশ টাকা হইলেও আমাদের পক্ষে দেওয়া সম্ভব না।
চারশো চল্লিশ। আচ্ছা, তো এই যে সামনে যে শীত আসতেছে তাহলে তো সেক্ষেত্রে আরো বাড়তে পারে, ঠিক না?
হ্যাঁ, এগুলো সম্পূর্ণ সিজন চলতেছে ভাই, মানে সম্পূর্ণ আর বর্তমানে কি বলবো, বর্তমানে দেশের যে একটা পরিস্থিতি, মানে মানে কারেন্ট থাকে না, বিদ্যুতের খুব একটা সমস্যা।
হুম,
আপনার এই এইগুলা মানে তৈরি করতে গেলে, আপনার নিটিং এ তৈরি করতে গেলে, সুইং এ তৈরি করতে গেলে এগুলা মানে অনেকটা একটা ইয়ে আমাদের হয়ে গেছে। এগুলো তো আপনার রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পাইবেন।
আচ্ছা আচ্ছা
আর এগুলোর দাম বাড়ার কারণ একমাত্র কারণ হলো ডাইং এ অনেকটা দেরি হয়, ডাইং এ অনেকটা মানে কারেন্ট থাকে না এর, এর, এর বিদায়। আর এগুলো রেডি করতে গেলে ফার্মের যেটাকে আমরা গিরে গিরে এগুলো তৈরি করি, সেই জায়গার মধ্যে এই কারেন্টের জন্য সমস্যা হয়, বুঝছেন?
আচ্ছা, যাক আপনি
ইউসুফ ভাই আপনার কিন্তু সকালে আসছেন, কারেন্টের কারণে ভিডিও আপনাদের দিতে দিতেছি, বুঝছেন?
তা তো অবশ্যই, হ্যাঁ আসলে আপনি একদম হ্যাঁ সম্পূর্ণ খুলে আসলে কথাগুলো বলছেন, তো দর্শকদের আসলে সুবিধা হবে।
এগুলো হান্ড্রেড পার্সেন্ট রঙ গ্যারান্টি থাকবে। হ্যাঁ ঠিক আছে, কালার আছে ভাই, আমি দেখাই দিচ্ছি কালারগুলো দেন, এত এত সুন্দর সুন্দর টকটকা কালার, আমি দেখলে খুব পছন্দ হইবে ভাই, বুঝছেন?
তো কি কি কালার আছে একটু কালারগুলো যদি দেখাইতেন। ওয়াও, চল্লিশটি কালার কিন্তু আছে নাকি?
চল্লিশটা কালার থাকবে ভাই, চল্লিশটা কালার থাকবে, সব টকটকা কালার।
দেখেন যারা নাকি
আমি এত কালার দাম দরকার নাই তো, মুখ দা ঠোঁট দা যেইটা কালার বার করবেন, মুখ দিয়া ঠোঁট দিয়া জিব্বা দিয়া মুখ দিয়ে খালি কতটা বার করবেন, ওই কালারটা মার দেন, ইনশাল্লাহ দিয়ে দিব।
হুম আচ্ছা দিয়ে দিবে।
আমার প্রচুর কালার আছে ভাই, আপনার প্রচুর কালার আছে ভাই, বুঝছেন?
এগুলো তো সম্পূর্ণ আপনার নিজস্ব ডাইং থেকে তৈরি।
সব স্বপ্ন নিজের ভাই, নিজের না হলে এগুলো ব্যবসা করা সম্ভব না ভাই।
ওয়াও, আচ্ছা আচ্ছা,
আর এত সুন্দর করে মানে বলতে পারতাম না, হান্ড্রেড পার্সেন্ট রঙ গ্যারান্টি থাকবে। মানে এত সুন্দর কাপড়, এত সুন্দর কাপড়, বয়েল কাপড়, বললাম না কালারগুলো অনেক সুন্দর সুন্দর কালার, অনেক অনেক সুন্দর সুন্দর কালার এগুলা।
কালার গুলো দেখেন চমৎকার কিন্তু, দেখেন সম্পূর্ণ কাঁথা কাপড়।
কি বলবো, পিটির পিটি দেন তো কত সুন্দর কাপড়, কি বলবো দেখেন ভাই কত সুন্দর কাপড়, সবাই ফিটির পিটি দেখেন ভাই কালার কি, বুঝছেন?
হ্যাঁ ওয়াও, কালার দেখেন, শুধু কালার দেখবেন, কালার আর কালার দেখেন।
কালার মানে মুগদা ঠোঁটদা বার করবেন এবং আমরা এইগুলা এইগুলো দিয়ে দিব।
হ্যাঁ, তো যারা নকশি কাঁথা তৈরি করতে চান তারা কিন্তু এই কাঁথাগুলো নিতে পারবেন।
অবশ্যই অবশ্যই। আর সবসময় সবসময় আপনার ফলো করুন পাইকার কে কে আছে, পাইকার থেকে নিবেন।
হুম, পাইকার থেকে,
একটা জিনিস হাত বোতল হলে দাম বাড়বো। যারা নিজস্ব ডাক, নিজস্ব ফ্যাক্টরি, নিজস্ব সবকিছু আছে, যারা প্রাকৃতিক ব্যবসায়ী তারা সবসময় ফলো করবেন। একটা জিনিস যখন হাত বোতল হইব, হ্যাঁ কিন্তু লাভ ছাড়া ভাই ব্যস্ত না।
তা তো অবশ্যই।
আমরা সম্পূর্ণ নিজেরা প্রস্তুত করো, নিজেরা সবকিছু আমাদের থেকে কাপড় নিবেন এবং আস্থা রাখবেন, নিজেরা সম্পূর্ণ হোলসেলে কাপড়গুলো পাইবেন।
হ্যাঁ,
আর আপনার আগের দাম বললে আমরা দিতে পারতাম না।
আচ্ছা আচ্ছা, দিতে পারবেন না, হ্যাঁ অবশ্যই।
দেশের একটা দেশের সব জিনিসের দাম বাড়তে, এর কারণে খাবারের দাম বাড়তে।
আচ্ছা, তো সর্বনিম্ন কত টাকার মানে পিস?
শুধুমাত্র পাঁচটা পাঁচশো শুধুমাত্র বাইশশো টাকা আসে, আমাদেরকে পাঁচশো টাকা অ্যাডভান্স করলে আমরা হোম ডেলিভারি দিয়ে দেবো।
পাঁচ পিস।
বাসায় যাইবো, কাপড়টা খুললে দিকে মিকে তাও সুন্দর করে নিয়ে নিবেন, কোনো প্রকার সমস্যা নেই।
আচ্ছা, নিয়ে নেবেন।
বাসায় কাপড় পাই লাইবেন।
আচ্ছা আচ্ছা, এখানে কিন্তু আরো অনেক কালার আছে, দেখতে পাচ্ছেন কালারের শেষ নেই।
তিনশো টাকা দিলেও আমরা আমরা দিয়ে দিব। অনেক কালার আছে ভাই, অনেক কালার, সব দেখানো তো খুললে দেখানো সম্ভব না, অনেক কালার আছে, কোনো প্রকার সমস্যা নেই।
হ্যাঁ, এখানে অনেক কালার আছে।
এগুলো আমরা এগুলো পলি দিয়ে ঢেকে রাখছি, যেহেতু আমাদের মানে সবসময় মোড়া টোলা মোড়াটা কাজ টাজ করতে হয়, আমরা বাইরে বাইরে কাজ টাজ করি, ভিতরে এগুলো অনেক কিছু হয়।
এই যে দেখ, ওয়াও, যাতে ময়লা না পড়ে। আচ্ছা, তো কেউ যদি মনে করেন চল্লিশটা কালার আছে, তো কেউ যদি চল্লিশ কালার নিতে চায় এক পিস করে, তা দেওয়া যাবে?
হ্যাঁ অবশ্যই অবশ্যই দিয়ে দিব, কোনো সমস্যা নাই।
আচ্ছা, তো এক বান্ডিলে, হ্যাঁ বান্ডিলগুলো কটা করে করছেন ভাই?
আর হ্যাঁ এই দশ টাকার বান্ডেল থাকবে ভাই, দশ টাকার বান্ডেল থাকবে, বুঝছেন?
দশটা করে। আচ্ছা
দশ হাজার দশ একটা একটা কিন্তু পরিপূর্ণ কাঁথা হয়ে যাইব, উপরের পাট নিচের পাট কাত হইব পাঁচ ছয়, পাঁচ ছয় দুজন বড় কাত হবে, একবার ফুল বড় বড় কাত হইব।
আচ্ছা, পাঁচ ছয়, মানে সবচেয়ে বড় খাতা। আচ্ছা,
আর আমি কথা কথা বলতাছি, এগুলো বয়েল প্রবলেম যারা আছে মনে করেন মানে অনেক টাকা ব্যয় করে, ঠিক আছে, ব্যয় করে নিজেরা নিজেরা কিছু একটা কাঁথা বানাতে চায় বা ভালো প্রফিট।
হুম,
এখন দেখা যাচ্ছে এই কাঁথাগুলো বিক্রি করে তিন থেকে সাড়ে তিন হাজার টাকা, কিন্তু এটা যদি কাঁথা বানায় হয় বিক্রি করতে পারবো পাঁচ হাজার টাকা, বুঝছেন?
আচ্ছা, পাঁচ হাজার টাকা।
এটা হলো আপনার বয়লার প্রবলেম। এ দেখেন যদি এই কাপড়টা যদি অনেক নকশি কাঁথা বানায় বানাতে পারবো, এটা বলো ছাপ্পান্ন টাকা গজ পড়বে।
হুম, বানাতে পারবো। আচ্ছা,
এক একটা এক একটা পিটি পেটি পড়বে হলো আপনার হলো এগারোশো বিশ টাকার মতো, এগারোশো এগারোশো বিশ টাকার মতন আসবে।
এগারোশো বিশ।
এটা দেয়া কাঁথা বানাতে পারবো দুইটা, বিশ গজ যদি থাকে কাঁথা দুইটা বানাতে পারবো, বুঝছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা।
উর্বের পাট নিচের পাট থাকবো।
এটা কি কাপড় ভাই?
এটা হলো বয়েল কাপড়, এটা রঞ্জনের হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি থাকবে, হান্ড্রেড পার্সেন্ট, বুঝছেন?
বয়েল কাপড়, গ্যারান্টি। আচ্ছা, এটা তো কাঁথা কাপড় না, তো গস কাপড় মনে হয় নাকি?
কাঁথা, হ্যাঁ goj kapor দিয়ে অনেকে kathar kapor বানায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
দেখা যাচ্ছে একটা কাপড়
তো কোনটা সবচেয়ে মজবুত হয় আর কি, কাঁথা কাপড়ে নাকি গস কাপড়ে, কোনটা?
ভাই টাকার উপরে রুচিটা ডিপেন্ড করে মানুষের।
আচ্ছা,
আপনার আপনার যার যত টাকা আছে তার রুচিটা আলাদা, বুঝছেন ভাই? মনে করেন আপনার মনে করেন এখন বহুত টাকা আছে, আপনি কিন্তু ভাই রাস্তায় রিক্সাতে চলবেন না।
হুম, তা তো অবশ্যই।
আপনার টাকা আছে প্রাইভেট কার চলাফেরা করবেন, আপনার টাকা আছে ভালো জিনিস ব্যবহার করবেন, আপনার টাকা কম কম দামি জিনিস ব্যবহার করবেন, সোজা কথা যেটা, বুঝছেন?
আচ্ছা আচ্ছা
এটা হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল এবং বাড়ি হইব, মোটা হইব।
আচ্ছা।
দেখেন আমি আপনার দেখাই দিচ্ছি কালারটা, টাচ টাচ করবো কালার, বুঝছেন?
ওয়াও, কালারটা দেখেন।
এটা দেখেন, এটা তো আপনার নকশিকাঁথা বানাতে পারবেন, কিন্তু আমরা এটা পেটি ফেটি বিক্রি করি, কাইটে বিক্রি করি না, বুঝছেন?
আচ্ছা, ঠিক আছে।
দেখেন কাপড়টা কি একবারে মোটা কাপড়, একবারে মোটা, বুঝছেন না?
হুম হুম, এটা তো রং উঠবে না তো, না?
Hundred percent guarantee full, hundred percent.
এটা কত করে গো?
এমনকি এটা হলো সাতান্ন টাকা গজ।
সাতান্ন টাকা দেখেন।
এমনকি এমনকি প্রত্যেকটা মানে লেখা থাকবে নকল হতে সাবধান।
আচ্ছা, কয় গজ লাগে এটা কাঁথা বানাতে মোটামুটি?
একটা একটা kathar kapor বানাইতে আপনার এগারো গজ লাগবে, এগারো গজ লাগবে কাপড়,
এগারো গজ লাগে। আচ্ছা, তো আপনি যে আগে যে কাঁথা কাপড় দেখেন ওটা কি এগারো গজ করে আছে?
এগারো গজ, এগারো গজ পুরো আছে, একবার এগারো গজ, এগারো গজ পুরো।
আচ্ছা আচ্ছা। তো এগারো গজ কাপড়ে মোটামুটি মনে করেন পাঁচ ছয় হাতের মানে কাঁথা কাপড় হয়ে যায় নাকি?
হ্যাঁ হ্যাঁ, পাঁচ ছয় কাজ হয়ে যাবে, বড় বড় কাজ হইব ভাই, একবার ফুল ফুল বড় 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 কাজ হইব।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে ভাই, আপনি আর কিছু দেখাবেন?
না আর কিছু দেখানো নাই, ভিডিও নাম্বার থাকবে, ওই নাম্বার যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দিয়ে দেবো। অল বাংলাদেশ চৌষট্টি আনাচে কানাচে যে জায়গায় পান রেডেক্সের মাধ্যমে ইনশাল্লাহ পাঠিয়ে দেবো।
চৌষট্টি।
একটা জিনিস মনে রাখবেন, যদি আপনারা নিতে চান তাহলে আমাদেরকে কিছু টাকা অ্যাডভান্স করা লাগবে, আমরা অ্যাডভান্স ছাড়া মাল দিব না, কারণ আমরা দোকা খাইতে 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 লস দিতে দিতে ইন পর্যন্ত এই এর কারণেই কথা বলতাছি।
আচ্ছা, শেষ। আসলে আপনারা বেঁচে থাকলে কিন্তু যারা কাস্টমার আছে ছোটখাটো তারাও বেঁচে থাকবে, ঠিক না?
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
একটি একজনের উপরে কিন্তু আর একজন কিন্তু পারস্পরিকভাবে একদম জড়িত, ঠিক না? তো যদি আপনারা ভালো থাকেন, তা যারা ছোট ব্যবসায়ী তারাও ভালো থাকবে, তারা ভালো থাকলে আবার আপনারা ভালো থাকবেন। তো ঠিক আছে, তো দর্শক আজকে এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা এই দোকান থেকে কাঁথা কাপড়গুলো নিতে চান, তো স্ক্রিনে নাম্বার আছে, ওই নাম্বারে ফোন দিবেন, তাহলে কিন্তু অর্ডারটি কনফার্ম করতে পারবেন। আর ভিডিওটি যাতে ভালো লেগেছে অবশ্যই অবশ্যই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম।